তৃণমূল পরিচালিত পঞ্চায়েত সমিতির দুর্নীতির অভিযোগ তুলে বিডিওকে ডেপুটেশন তৃণমূলের। দুর্নীতির অভিযোগ তুলে সোমবার বিকেলে বিডিওকে ডেপুটেশন দেন তৃণমূলের এই নেতৃত্ব। ঘটনাটি মুর্শিদাবাদের বেলডাঙ্গা দুই নম্বর ব্লকের। তৃণমূল পরিচালিত বেলডাঙ্গা দুই নম্বর পঞ্চায়েত সমিতিতে দুর্নীতির অভিযোগ, সবকিছুতে কাটমানি এইরকমই অভিযোগ তুলে ডেপুটেশন দেয় তৃণমূলের অপরপক্ষ। এই নিয়ে সরগরম রাজনীতি। গোষ্ঠী কোন্দলের জেরে এই ডেপুটেশন, কটাক্ষ বিরোধীদের।
পশ্চিম চক্রের তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে এবং আমাদের ওপারে যারা নেতৃত্ব আছে, মহিলা, যুব, কিষাণ, ক্ষেত মজুরের যারা নেতৃত্ব আছে, তাদেরকে সকল নেতৃত্বকে নিয়ে আমরা আজকে বেলডাঙ্গা টুয়ে যে পঞ্চায়েত সমিতি কিছু দুর্নীতি চলছে, কিছু যেগুলো আপনার বিভিন্ন রকমের ধানের বীজ, মাছের চারা, হাঁস মুরগি ছাগলের চারা, এইগুলা সঠিকভাবে বিলি বন্টন হচ্ছে না এবং বেনিফিশিয়ারি যারা আছে এখানকার তারা ঠিক মতন পাচ্ছে না। তার জন্য আমরা আজকে বিডিওকে যাতে এখানকার সঠিক যারা বেনিফিশিয়ারি এবং আমাদের নেত্রী মমতা ব্যানার্জির যে লক্ষ্য, আমাদের নেত্রী অভিষেক ব্যানার্জির যে লক্ষ্য যে গ্রামগঞ্জের দরিদ্র মানুষ, কৃষক কৃষক শ্রেণীর মানুষ, তারা যাতে সঠিক জায়গায় মাল পান, তা এই এই পঞ্চায়েত সমিতি পরিচালিত যাদের দ্বারা হচ্ছে তারা সেইটা সঠিকভাবে করছে না বলে আজকে আমরা বিডিও সাহেবের কাছে আমরা নেতৃত্ব একটা প্রতিনিধিমূলক আজকে ডেপুটেশন দিচ্ছি। এখানে আমরা দেখছি যে টেন্ডার নিয়ে বিশেষ করে কাশীপুর এবং রামপাড়া ওয়ান এবং পঞ্চায়েত সমিতির কিছু টেন্ডার নিয়ে এখানটাতে অনিয়ম হচ্ছে।